ভাবুন তো, যদি এমন এক প্রযুক্তি আসে যা সম্পূর্ণ অন্ধ ব্যক্তিদের নতুন করে দেখার ক্ষমতা ফিরিয়ে দেয়। একসময় যা ছিল শুধুই কল্পনা, আজ তা বাস্তব হতে চলেছে। আজ আমরা জানব এক অবিশ্বাস্য বৈজ্ঞানিক আবিষ্কার Argus II সম্পর্কে, যা বায়োনিক চোখ হিসেবে পরিচিত এবং হাজার হাজার মানুষের জীবন বদলে দিচ্ছে। Argus II হল বিশ্বের প্রথম অনুমোদিত বায়োনিক চোখ, যা এমন ব্যক্তিদের জন্য তৈরি করা হয়েছে যারা জন্মগতভাবে বা কোনো অসুখের কারণে দৃষ্টিশক্তি হারিয়েছেন। এই প্রযুক্তিটি মূলত সেকেন্ড সাইট মেডিকেল প্রোডাক্টস নামক একটি কোম্পানি তৈরি করেছে, যা দীর্ঘদিন ধরে মানুষের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনার জন্য গবেষণা করছে। এটি একটি চশমা ও ইলেকট্রনিক ইমপ্ল্যান্ট সমন্বিত ডিভাইস। চশমায় একটি ক্ষুদ্র ক্যামেরা থাকে যা ছবি সংগ্রহ করে। একটি মাইক্রোপ্রসেসর ছবিগুলিকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তর করে। সেই সংকেত রেটিনার ইমপ্ল্যান্ট বা চিপের মাধ্যমে মস্তিষ্কে পাঠানো হয়। ফলস্বরূপ, সম্পূর্ণ দৃষ্টিহীন ব্যক্তিরাও ছায়া, আকার এবং হালকা আলোর উপস্থিতি অনুভব করতে পারেন, যা তাদের দৈনন্দিন জীবনে চলাফেরা ও বিভিন্ন বস্তু চিনতে সহায়তা করে।
People ask me about what is it, what is the system, and <laughs> I'm always talking about the system. <laughs> You got here the camera, and the camera is in combination with it, and on my eye there is a chip, and on the chip there are 60 electrodes, and the camera takes the visual field, and it goes to my brain.
বিজ্ঞানীরা কিভাবে মানুষের চোখের জন্য এমন একটি যন্ত্র তৈরি করলেন, জেনে নেওয়া যাক। দেখি এটি কিভাবে কাজ করে। ক্যামেরা চারপাশের দৃশ্য ধারণ করে এবং তা প্রসেসরে পাঠায়। প্রসেসর ছবিকে ডিজিটাল সংকেতে রূপান্তর করে এবং ইমপ্ল্যান্টে পাঠায়। ইমপ্ল্যান্ট রেটিনার নিউরনে সংকেত পাঠায়, যা মস্তিষ্কে পৌঁছে যায়। ব্যবহারকারী একটি সাধারণ ছায়ার মতো অবয়ব দেখতে পান এবং কিছুটা চলাচল করতে পারেন। যদিও এটি সম্পূর্ণ স্বাভাবিক দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারে না, তবুও এটি দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য এক বিশাল সাফল্য।
এখন প্রশ্ন হচ্ছে, এই প্রযুক্তি কি সবার জন্য উপযোগী? যারা জন্মগতভাবে অন্ধ নন, বরং দৃষ্টিশক্তি হারিয়েছেন, যাদের রেটিনিটিস পিগমেন্টোসা নামক জিনগত রোগ রয়েছে, যারা সম্পূর্ণ দৃষ্টিহীন কিন্তু মস্তিষ্কে দৃষ্টি সংক্রান্ত অংশ সক্রিয় রয়েছে। যদি আজ বিজ্ঞানীরা এই পর্যায়ে আসতে পারেন, তাহলে ভবিষ্যতে কি সম্ভব? পূর্ণাঙ্গ রঙিন দৃষ্টি ফিরিয়ে আনা যাবে। আরও উন্নত চিপ ও সেন্সর ব্যবহার করা হবে। নতুন এআই প্রযুক্তি দিয়ে আরও স্পষ্টভাবে দেখতে পারা যাবে। গবেষকরা ইতিমধ্যে আরও উন্নত বায়োনিক চোখ তৈরির জন্য কাজ করছেন, যা ভবিষ্যতে সম্পূর্ণ অন্ধদের ও স্বাভাবিক দৃষ্টি ফিরিয়ে দিতে পারে। বিজ্ঞান প্রতিনিয়ত আমাদের চমকে দিচ্ছে এবং Argus II তারই একটি উদাহরণ। এই প্রযুক্তি হয়তো এখনও পুরোপুরি দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারে না, তবে এটি দৃষ্টিহীনদের জীবনে আশার আলো জ্বালাচ্ছে। ভবিষ্যতে কি সম্পূর্ণ অন্ধ ব্যক্তিরাও দেখতে পারবেন? ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।